করেছেন আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে আন্দোলন করেছিলাম সেটার জন্য আমরা আপনাদের প্রেস বিক্রিং করছি আশা করি সংক্ষিপ্ত সময়ে শেষ হবে ইনশাল্লাহ সম্মানিত উপস্থিত সাংবাদিক বৃন্দ আপনারা দেখেছেন রাকসু নির্বাচনের তারিখ পুনরায় পিছিয়ে ষোলোই অক্টোবর নির্ধারণ করা হয়েছে ইতোপূর্বে আমরা দেখেছি তিনবার তারিখ পরিবর্তন হয়েছে প্রথমবার তিরিশ জুনের মধ্যে তফসিল ঘোষণা করার কথা থাকলেও প্রশাসন সেটা করেননি এরপরে আঠাশ জুলাই তফসিল ঘোষণা করে পনেরোই সেপ্টেম্বর নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয় রাকসু নির্বাচন করতে গিয়ে বিশ্ববিদ্যালয় একটি দলের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। তাদের দাবির আজকের এই পরিস্থিতি। শিক্ষার্থীদের মধ্যে এমন প্রহসন কোনোভাবেই কাম্য নয় শিক্ষার্থীদের সাথে এমন প্রহসন কোনোভাবেই কাম্য নয় অনেক প্রার্থীর রাখশ নির্বাচন করতে গিয়ে নিয়মিত ক্লাস পর্যন্ত করতে পারেননি অনেক সময় শ্রম ও অর্থ ব্যয় করে শিক্ষার্থীরা প্রচারণা চালিয়েছেন সকল বিষয়কে উপেক্ষা করে একটি দলের স্বার্থকে প্রাধান্য দিয়ে প্রশাসন শিক্ষার্থীদের অবমূল্যায়ন ও পক্ষপাতিত্বমূলক আচরণ করেছে আপনারা আরো খেয়াল করে দেখবেন ছাত্র দলের হলে প্যানেল দিতে পারেনি এই কারণে নির্বাচন পনেরোই সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর পিছিয়ে দেয়া হয়েছিল আজ আবারও পরিকল্পিত ভাবে পোষ্য কোটা ইস্যুকে সামনে এনে ক্যাম্পাসে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করা হলো শিক্ষক ও কর্মকর্তা হেনস্থার ঘটনা ঘটলো এরি প্রেক্ষিতে সিন্ডিকেট মিটিং অনুষ্ঠিত হলো এবং তদন্ত কমিটি গঠন হলো কিন্তু অবাক করার বিষয় এই যে সকল বিষয় উপেক্ষা করে শিক্ষক কর্মকর্তা হেনস্থাকে সামনে এনে ক্যাম্পাসে কর্মবিরতি ঘোষণা করা হলো আমরা মনে করি পোষ্য কোটা শিক্ষক নির্যাতন শাটডাউন ইত্যাদি ইস্যু সামনে এনে রাকসুকে বানসাল করতে বিএনপি পন্থী শিক্ষক নির্বাচন কমিশন ও প্রশাসন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে ইতপূর্বে আপনারা দেখেছেন ডাকসু ও জাকসুতে বিএনপি ও ছাত্রদল নির্বাচনকে বানসাল ও ফলাফলকে প্রশ্নবিদ্ধ করতে নানাবিধ ষড়যন্ত্র ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল এখানেও জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের দলীয় সিদ্ধান্তে আবারও রাকসু নির্বাচন পিছিয়ে গেল তাই আমরা সাধারণ শিক্ষার্থীদের ন্যায্য অধিকার রাকসু নির্বাচন বানসালের মাধ্যমে শিক্ষার্থীদের অধিকার হরণের হীন প্রচেষ্টার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আমরা দেখলাম ছাত্রদল ও বাম সংগঠনগুলো প্রথমে স্লোগান দিলেন সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও পঁচিশ তারিখ রাখসু দিতেই হবে দিতেই হবে একটু পরেই আবার খোলস পাল্টিয়ে সেই ছাত্র স্লোগান দিল ষোলো তারিখ রাখসু জিতেছে রে জিতেছে শিক্ষার্থীরা জিতেছে পালাইছে রে পালাইছে জামাত শিবির পালাইছে ডাকসুতে ডাকসুতে কবিতার মাধ্যমে মিথ্যা বলেছে আর রাখসুতে স্লোগানে স্লোগানে মিথ্যাচার করতেছে এমন দেউলিয়াত্ম ও দিচারিতা দেখে রাজশাহী বিশ্ববিদ্যালয় স্তম্ভিত দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরে যে উৎসাহ উদ্দীপনা নিয়ে রাখ শুরু হয়েছিল তা কিছু স্বার্থবাদী গোষ্ঠীর কারণে ম্লান হয়ে গেল এ ঘটনায় আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি তারপরেও আমরা বিশ্বাস করি শিক্ষার্থীরা থমকে যাবে না রাকসু আদায়ের মাধ্যমে প্রতিনিধি নির্বাচিত বা বাছাই করে সকল ষড়যন্ত্রের জবাব দিবে এবং ক্যাম্পাসকে দলীয় লেজুর বৃত্তি লেজুর বৃত্তি থেকে মুক্ত করে শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস উপহার দিবে ইনশাআল্লাহ